একসাথে দুইজন সুপারস্টার নেই। বিরাট কোহলি এবং রোহিত শর্মা টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, সেই সঙ্গে টি টোয়েন্টি ক্রিকেটকেও কিন্তু বিদায় জানিয়েছেন। ইতিমধ্যে কিন্তু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ আসরে যাত্রা শুরু করেছে ভারত এবং ভারতের এই দলটিকে কিন্তু এখন নেতৃত্ব দিচ্ছেন শুভমন গিল। ভারতের ক্রিকেট ইতিহাসে সাঁইত্রিশতম টেস্ট অধিনায়ক হিসেবে যাত্রা শুরু হয়েছে শুভমন গিলের। শুক্রবার ইংল্যান্ডের লিডসে হেডিংলি টেস্টে বেন স্টোকসের সাথে টস করতে নামেন শুভমন গিল, তবে সেই টসে তিনি হেরে গেছেন। হেরে গিয়ে ভারতীয় দল কিন্তু ব্যাটিংয়ে নেমেছে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে ছাড়া। এই দলটিকে নেতৃত্ব দিতে হবে শুভমান গিলকে মাত্র পঁচিশ বছর বয়সে। মাত্র পঁচিশ বছর বয়সে শুভমান গিল কিভাবে ভারতের টেস্ট অধিনায়ক হয়ে গেলেন? কারণ টেস্ট ক্রিকেটে খুব বেশি অভিজ্ঞতা অর্জন করেছেন শুভমান গিল তাও কিন্তু নয়। মাত্র বত্রিশটি টেস্ট খেলেছেন তিনি এবং দুই হাজার বিশ সাল থেকে টেস্ট খেলা শুরু করেছেন, টেস্ট অঙ্গনে যাত্রা শুরু করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে তার কিন্তু যাত্রা শুরু দুই হাজার উনিশ সালের শেষের দিকে, অর্থাৎ ছয় বছর তার হয়তো বা আন্তর্জাতিক ক্রিকেটের অভিজ্ঞতা রয়েছে। সেই শুভমান গিল হয়েছেন টেস্ট অধিনায়ক মাত্র পাঁচ বছর টেস্ট খেলার অভিজ্ঞতা নিয়ে। কারণ হচ্ছে ইতিমধ্যে শুভমান গিল ব্যাট হাতে তার যে কার্যকারিতা দেখিয়েছেন, যে দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স দেখিয়েছেন, সেই কারণে কিন্তু তার উপরে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড অর্থাৎ বিসিসিআই আস্থা রাখতে পেরেছে কিংবা আস্থা রাখছে।